এই কন্ট্রোলারটা নিয়ে আসছিল বড় ভাই, এ কারণে চাকা জাম হয়ে যায়। এটা এনার বাড়ি মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ থেকে নিয়ে আসছে। এনার এই কন্ট্রোলারটা দিলে চাকা জাম হয়ে যায়। জাম কেন হয় আমরা একটু খুলে দেখি, আপনাদেরকেও দেখাই। দেখেন দেখেন এই যে কন্ট্রোলারটি, আমরা এখন তিনটা গেট আছে, এই তিনটা গেট মাপবো আসলে কোন গেটটি খারাপ। কন্ট্রোলারের গেট খারাপ হলেই কন্ট্রোলার চাকা জাম করে দেয়। আমরা মিটারের স্কেলটা মিলাই নিলাম। আমরা এখন মাপবো এখান থেকে এক নাম্বার না ঠিক আছে, দুই নাম্বার ঠিক আছে, তিন নাম্বার গেট, তার মানে এই তিন নাম্বার গেট মোসফেট খারাপ আছে। এখন এটা আমরা কাজ করতে হবে। আবার এই সাইডের গেটটা চেক করি, পজিটিভ ভোল্ট, পজিটিভ গেট ঠিক আছে, আউটপুট গেট সমস্যা, এটা একটু দেখি। এটা হচ্ছে চব্বিশ মোসফেটের কন্ট্রোলার, এসকে কোম্পানি।
আমাদের এইগুলো খোলা শেষ। এখন আমরা এই মসফেট কটা আউট করব। আউট করে আমরা চেক করব আরও কোনো কিছু ডিফেক্ট আছে কি না। এই গেট কটা আমরা খুলে নেই। সার্কিটগুলো ডাবল লেয়ার হওয়ার কারণে খুব সাবধান খুব সাবধানের সহিত এই মসফেট কটা খুলতে হবে। যদি কোনো পিন নষ্ট হয়ে যায় তাহলে এই কন্ট্রোলারটা দেখা গেলো আবার লাইন টেনে দিতে হবে, না হলে। অতএব আমরা একটু সাবধানের সহিত খুলে দেখি। আমরা ভেজগুলো আগে ক্লিয়ার করে নিচ্ছি, জানি কাজটা আমাদের ইজিলি হয়ে যায়। তারপরে এর আমরা এবার ওয়াশ করে নিব, বেসে কোথাও শর্ট যদি না থাকে। জি, হান্ড্রেড ওমসের এই রেজিস্টরগুলো আমরা চেক করব, রেজিস্টরগুলো ঠিক আছে কিনা দেখি। হ্যাঁ, এটা ঠিক আছে, হান্ড্রেড ওমসের আমার ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রোলারের শর্টকাট মাপ, আর একটা জেনুইন মাপ। যেহেতু আমরা এই যে দেখেন, আমাদের এই এটা তো দেখেন সেম জিনিস দেখাবে। আমরা এখন মোসফেট কটা চেক করি। দেখেন একটা গেটে একটা প্যানেলে তিনটা প্যানেল হয়, তিন প্যানেলের দুই গেট, একটা পজিটিভ গেট একটা নেগেটিভ গেট। আমরা এখন যেটাকে বলা হয় আউটপুট গেট, আউটপুট গেটের মোসফেট চেক করি। এই যে দেখেন এক পিস মোস শর্ট আছে। এই যে এইট এইট দেখেন মোসফেটটার নাম্বার হচ্ছে পি পঁচপান্ন এনএফএ পঁচপান্ন। এখন আমরা এই মোসগুলো ফিটিং করি সুন্দরভাবে। এই মাইকাটা মাইকা নাট লাগার সময় অবশ্যই দেখতে হবে কন্ট্রোলারটা বডি হয়ে আছে কি না। মোসফেট বডি থাকলে আপনারা এই আউটপুট গেটে যদি বডি হয় তাহলে গাড়ির ব্যাটারির মাইলেজ দিবে না। আমরা অনেকে বলি গাড়ির ব্যাটারির সমস্যা হয়, আসলে তা না, মোটরের কারণে হয়, কন্ট্রোলারের কাজ করার কারণে হয়, বিভিন্ন কারণ হয়, চার্জারের কারণে হয়। আমরা এখন ঝালি।
এটা দেখতে হবে অবশ্যই, গেটটা সুন্দরভাবে ঝালতে হবে। এই যে আমাদের বেসের এই সেটের ঝালাই হয়নি, ঝালাইটা আরো সুন্দর করে করতে হবে। জি ভাই দাঁড়ান, আমরা একটা মোসফেট ছাড়াই এই কন্ট্রোলারটা রান করব। দেখেন এই এই যে এই পিনটা শর্ট হয়ে আছে, দেখছেন? এই এই লেয়ারেও ঝালাই হয়ে আসছে। এই যে দেখেন, অন্য একটা মোসফেট ছাড়াই এটা রান করবো, এখন ঘুরাবো। আগের সমস্যা আছে কিনা আমরা এটা দেখবো। যে আমরা মোটরটা এখানে রাখলাম, আমরা এটাকে কানেকশন দিয়ে এখন ঘুরাবো।
আমার এলাকায় মিস্ত্রি নাই।
আমরা একটা পিক আপ লাগাইলাম, লাগাই দেখবো এটা। আমরা এখন ভোল্টেজ দিলাম, ভোল্টেজ দিলাম। আমাদের এই দেখেন মোটর ভাইব্রেটর করছে, তার মানে এটা আইসি মিলে নাই, মানে এই আইসি সেন্সরটা মিলাই নিতে হবে। আমরা কিন্তু একটা এক পিস মোসফেট ছাড়াই রান করে দেখাইলাম।